আজকে চলে এসেছে Murshidabad new Motijheel park, আর আজকে ঘুরে দেখাবো তোমাদেরকে new Motijheel park. দাঁড়িয়ে আছে।
এর থেকেও বেশি ভিড় ছিল, এটা এরা মিথ্যা কথা বলছে, এর থেকেও বেশি ভিড় ছিল ঈদের পরের দিন।
হ্যাঁ, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে চলে এসেছে Murshidabad new Motijheel park, আর আজকে ঘুরে দেখাবো তোমাদেরকে new Motijheel park. তো আমার সাইডে খেয়াল করলে তোমরা দেখতে পাবে এটা হচ্ছে নিউ মতিঝিলের গেট, আর টিকিট কাউন্টারটা হচ্ছে এই দিকে। আর ঈদ উপলক্ষে প্রচন্ড পরিমাণে ভিড়। তো চলো বন্ধুরা টিকিটটা কাটি, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি ভিতরে পার্কের ভিতরটা দেখাই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে নিউ মতিঝিল পার্কে ঈদ উপলক্ষে প্রচন্ড পরিমাণে ভিড়, আর ভিড়টা তোমরা খেয়াল করলে দেখতে পাবে। আর এটা হচ্ছে টিকিটের লাইন, আর এখন বর্তমানে আমি টিকিট লাইনে দাঁড়িয়ে আছি।
সবাই মিথ্যা কথা শুনে দাও, এরকম ভিড় এর থেকেও বেশি ভিড় ছিল, এটা এরা মিথ্যা কথা বলছে, এর থেকেও বেশি ভিড় ছিল ঈদের পরের দিন।
হ্যাঁ, তুমি ঈদের পরের দিন এসেছিলে নাকি?
হ্যাঁ, মানে এই গ্রামে পা ফেলার জায়গা ছিল না,
তো আমার এই বন্ধু বলছে ঈদের পরের দিন এসেছিল, আবার আজকে। আচ্ছা, আবার আজকে এসছো, এত এনার্জি বাড়ানো কি ব্যাপার?
এনার্জি আছে।
আচ্ছা, এখানকার পার্কের প্রবেশ মূল্য হচ্ছে পার হেড 30 টাকা। তো আমরা 30 টাকার দুটো টিকিট কেটে নিয়েছি এবং আমরা যাচ্ছি পার্কের দিকে। পার্কের গেটটা হচ্ছে এইদিকে, তারপর আমরা এন্ট্রি নেবো। দুটো টিকিট কেটে নিয়েছি, দুটোর দাম নিয়েছে 60 টাকা। মানে এখানে পার্কের এন্ট্রি ফি হচ্ছে পার হেড 30 টাকা। তো চলো বন্ধুরা আমরা চলে যাই পার্কের দিকে। আর এই হচ্ছে পার্কে আমরা প্রবেশ করছি, দেখতে পাচ্ছ এই দিকটা হচ্ছে পার্কের মেন গেট। আর এটা হচ্ছে বর্দা টিকিট চেক করছে। সময় সময় কতটা বর্দা ভিতরে?
বলছি একটা একটা টিকিটের খুচরো দেওয়া যাবে না? দু চারটে দিয়ে দেন।
দুটোই দেন, দুটো ভালো টিকিট দিয়েছি। আচ্ছা ঠিক আছে, তো আমরা এবার ভিতরে যাব এবং পুরো ভিউটা তোমাদেরকে দিব, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। তো ফাইনালি বন্ধুরা আমরা পার্কের ভিতরে ঢুকে পড়লাম। পার্কে যাওয়ার প্রথমে দেখতে পাচ্ছি এরকম একটা গেট, আর এই সাইডটা আমরা দেখতে পাচ্ছি অনেক রকম স্টল আছে খাওয়া দাওয়ার বিষয় এখানে।
দর্শক বন্ধুরা, পার্কের মেন গেট দিয়ে প্রবেশ করে ডান সাইডে তোমরা দেখতে পাবে এইরকম অনেক খাবারের স্টল। তো মূলত এখানে বিরিয়ানি, চাউমিন, রোল, মোমো এই টাইপের খাবারগুলো পাওয়া যাচ্ছে পার্কেরই ভিতরে। এবং এই সাইডটাতে দেখতে পাচ্ছ তোমরা এখানে পানীয় জল এবং অনেক ধরনের কোল্ড ড্রিঙ্কস আইটেম পাওয়া যাচ্ছে। এইটা হচ্ছে Murshidabad lalbagh Motijheel park. তো দর্শক বন্ধুরা, এখানে ঘুরতে আসলে তোমাকে ভালো লাগবে আশা করছি। তো চলো বন্ধুরা, তোমাদেরকে এবার ঘুরিয়ে দেখাই পার্কের ভিতরটা কত সুন্দর এবং কত বড় পার্ক।
পার্কের ভিতরটা যায়, এটা হচ্ছে অনেকটা বড় park. তো যতটা পারছি তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। আর এই দিকটা দেখতে পাচ্ছি চিলড্রেন বাচ্চাদের খেলার জায়গা। তো চলো বন্ধুরা পার্কের ভিতরে প্রবেশ করে গেছি, এবার যতটা পারি তোমাদেরকে ভিডিওটা দেখাবো।
পার্কটা অনেক বড়, তো পার্কে টয় ট্রেনের ব্যবস্থা আছে। তুমি চাইলে এই টয় ট্রেনে চেপে পুরো পার্কটা ঘুরে দেখতে পারো বন্ধুরা।
তো বন্ধুরা পার্কের গেট থেকে, মেন গেট থেকে প্রবেশ করে একদম সোজা চলে এসে আমরা দেখতে পাচ্ছি এরকম একটা বিশ্ব বাংলা লোগো। আবার পিছনে তোমরা খেয়াল করলে দেখতে পাবে বিশ্ব বাংলা লোগো, এবং লোগো চারিপাশটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। আর পার্কে যতটা পারি তোমাদেরকে ভিউ এই ভিডিওর মাধ্যমে আমি তুলে ধরবো, সেটা তোমরা দেখো, উপভোগ করো, আশা করছি ভালো লাগবে বন্ধুরা।
তো দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে এরকম একটা জায়গায় চলে আসলাম। এই জায়গাটা দেখতে পাচ্ছি ফটো ফ্রেম বানানো আছে এবং এখানে অনেকজন ফটো তুলছে। তো বেশ সুন্দর একটা প্লেস দেখতে পাচ্ছ বন্ধু তোমরা। তো চলো park এর আরো ওই সাইডটায় যাই এবং পুরো park এর ভিউটা আমি তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো দেখতে থাকো এই ভিডিওটা।
এখন তোমাদেরকে যে স্থানটা দেখাচ্ছি বন্ধুরা, এই স্থানে মিট আপ এবং অন্যান্য অনুষ্ঠান, এবং তোমরা ভালো করে খেয়াল করলে বুঝতে পারবে এখানে যে এই স্থানে শফিকদের গানের শ্যুট আছে বন্ধুরা। সেই স্থানটা তোমরা দেখতে পাচ্ছ ভিডিওর মাধ্যমে।
বন্ধুরা, এখন আমি যে জায়গাটা আছি একদম সুন্দর একটা প্লেস এবং একটা বাগান বলতে পারো, আর যেটা হচ্ছে এরকম গোলাপের বাগান। আমার সাইডে দেখতে পাচ্ছ গোলাপের বাগান। বাগানটা অনেক বড়, তোমাদেরকে দেখায় ওই সাইড থেকে পুরো একদম এই সাইড পর্যন্ত বিশাল বড় একটা বাগান। আর এখানে দেখতে পাচ্ছি সাদা গোলাপ, লাল গোলাপ এবং হলুদ গোলাপ, অনেক রকম গোলাপ আছে। তো চলো বন্ধুরা, গোলাপের বাগানটা তোমাদেরকে ভালোভাবে আমি ঘুরিয়ে দেখাই। আর দেখতে পাচ্ছ বাগানে প্রচন্ড পরিমাণে এখন ফুল আছে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ আমার এই ভিডিওর মাধ্যমে। এই দেখো বন্ধুরা, অনেক গোলাপ আছে এখন বাগানে এবং সুন্দর লাগছে বাগানটা দেখতে। এখানে অনেক রকম গোলাপ আছে দেখতে পাচ্ছি, সাদা, লাল, গোলাপি এবং হলুদ গোলাপও আছে দেখতে পাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে বন্ধুরা কত সুন্দর এই বাগানটা। park টা অনেক বড়, তো park টা যতটা পাচ্ছি তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো এই ভ্লগটা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা এখন নিউ মতিঝিলে ঘুরছি এবং নিউ মতিঝিলে ঘুরতে ঘুরতে নিউ মতিঝিলটা মূলত একটা দ্বীপ টাইপের, মানে চারি সাইডে এরকম জল এবং এই মানে ঝিল টাইপের, আর এই ঝিলে মাছ চাষ হচ্ছে এবং চারি সাইডে জল এরকম, এই জলে বোটিং চলছে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে এই সাইডটা park, মানে এইরকম যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এই রাস্তাটা park এর চারি সাইড দিয়ে এই রাস্তাটা আছে এবং চারি সাইডে এরকম ঝিল দেখতে পাবে তোমরা এই park এ আসলে। তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখো এইটা হচ্ছে ঝিল আর এইটা হচ্ছে park. এই park এর চারি সাইডে এরকম ঝিল এবং চারি সাইডে জল, আর এই জলে বোটিং এর ব্যবস্থা আছে, এখানে আসলে তোমরা বোটিংও করতে পারবে। তো চলো বন্ধুরা এভাবে যাই এবং পুরো park টা চারিকোল একটা রাউন্ড মেরে তোমাদেরকে দেখাই। তো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো দর্শক বন্ধুরা, নিউ park এ ঘুরতে ঘুরতে এরকম একটা বিল্ডিং দেখতে পাচ্ছ, এটা হচ্ছে মূলত ওয়াচ টাওয়ার। এখান থেকেই সেই park এর ভিউটা নেওয়া হয় ওপর থেকে, কিন্তু এখন দেখতে পাচ্ছি ক্যান্টিনটা বন্ধ এবং এর ওপরে খাবারও পাওয়া যায়। এর আগে আমি এসেছিলাম এই park এ, তখন এটা খোলা ছিল, আপাতত এখন বন্ধ এটা।
বিনা অনুমতিতে ভিতরে প্রবেশ নিষেধ, তাই বন্ধুরা তোমাদেরকে বাইরে থেকে ভিডিওটি দেখাচ্ছি। দেখো এখানে আসলে দেখতে পাবে তোমরা অনেক মূর্তি আছে এবং সেই মূর্তি স্ট্যাচুগুলো দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখন আমি প্রায় শেষের দিকে, এই park এর একদম শেষের দিকে আসলে তোমরা দেখতে পাবে এই রকম হাতি, ঘোড়া এবং অনেক মূর্তি আছে, সেগুলো তোমাদের চোখে পড়বে।
আর তোমাদেরকে একটা কথা জানিয়ে রাখি, এখানে ঈদ উপলক্ষে এবং দুর্গাপুজো কিংবা ছুটির টাইমে park এ প্রচুর পরিমাণে ভিড় হয়, সেটা তোমরা খেয়াল করলে বুঝতে পারবে। দেখতে পাচ্ছ এখানে সবাই ছবি নিতে ব্যস্ত এবং অনেক লোকজন এখানে দেখছে ভিড় করে, সেটাও তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওর মাধ্যমে। এবং এই park এর রাত্রের যে ভিউটা সেটাও তোমরা দেখতে পাবে এবং সেটাও তোমাদেরকে দেখাবো। এবং তোমাদেরকে জানিয়ে রাখি, এই park এ একটা ফোয়ারা চলে, সেটা সন্ধ্যার পর, সেটাও এই ভিডিওর মাধ্যমে আছে, সেটা তোমাদেরকে এবার দেখাচ্ছি। দেখো বন্ধুরা, রাত্রে park টার সৌন্দর্য আরও ভালো এবং দেখতে সুন্দর। আর দেখতে পাচ্ছ সেই ফোয়ারা বন্ধুরা, খুব সুন্দর এবং অসাধারণ দৃশ্য। এখানে লাইট এবং মিউজিকের মাধ্যমে ফোয়ারাগুলো চলছে, সেটা তোমাদেরকে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, তো এই park এ আসলে অবশ্যই এই ফোয়ারাটা দেখে যাবে, এটা খুব সুন্দর এবং আকর্ষণীয় বন্ধুরা। এই ফোয়ারাটা তোমরা দেখতে পাবে park এর মিডিলে অবস্থিত এবং এই ফোয়ারাটার একটা মূল আকর্ষণ হচ্ছে এইটা মিউজিকের সঙ্গে এবং লাইটের সঙ্গে মানে ম্যাচ করে ফোয়ারাটা চলে, সেটা তোমরা দেখতে পাবে সন্ধ্যার পর। মানে এই ফোয়ারাটা বিশেষ করে সন্ধ্যার পরই দেখতে সুন্দর এবং আকর্ষণীয় হয়ে ওঠে এবং সন্ধ্যার পরই এই ফোয়ারাটা চালু করে আর সন্ধ্যার পরই চলে বন্ধুরা। তো এই park এ ঘুরতে আসলে অবশ্যই ফোয়ারাটা দেখার জন্য একটু ওয়েট করবে। ফোয়ারা দেখার পরে বেরিয়ে পড়লাম park থেকে। আর park এর মেন গেট দিয়ে বেরিয়ে তোমাদের চোখে পড়বে এইরকম বাজার। park এর রাস্তার দুই ধারে সারি সারি বাজার তোমরা দেখতে পাচ্ছ এবং এখানে অনেক স্টল আছে এরকম। তো দেখতে পাচ্ছ এখানে ঘর সাজানো অনেক সামগ্রী এবং অনেক রকমের ফুলদানি পেয়ে যাবে বন্ধুরা এই বাজার থেকে। তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর জিনিস, তোমরা চাইলে এখান থেকে কেনাকাটা করতে পারো। খুব সুন্দর লাগলো আমাকে সেই দৃশ্যটা এবং তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ সেই ভিডিও।
সবাই বানায় সবার জন্য, আর আমি ভিডিও বানাই তোমাদের জন্য। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। আর এইরকম আরও অনেক লোকেশনে ভ্লগ ভিডিও দেখার জন্য। গুড বাই বন্ধুরা।